এই দেখো বন্ধুরা, আমাদের এক জায়গায় এখন ডুয়ার্স থেকে আসার পথে গাড়িটা দাঁড় করানো হয়েছে। এখন আমরা ফ্যামিলি ট্রিপ, এখন রান্না করব। এখন আমাদের পিকনিক মতন হবে। এই যে রাস্তার মধ্যেখানে আমরা এখন দাঁড়িয়েছি, পাশে চা বাগান দেখো। এই যে সবাই বাড়ি গাড়ির মধ্যে এখন টিফিন করছে, চিড়ে আর চানাচুর ভাজা, তারপরে কফি হবে। এরপর রান্নার প্রস্তুতি। এই দেখো চা বাগানের সাইডে আমরা দাঁড়িয়েছি। জায়গাটা খুব সুন্দর, ডুয়ার্স থেকে ফেরার পথে বানারহাট জায়গাটার নাম। এখন আমাদের এখন রান্নার প্রস্তুতি নেব। এখন চা খাওয়া হবে। এই যে রাস্তায় গাড়ি যাচ্ছে।
এই চাকু আমার ব্যাগে আছে নাকি? লেবুটা কাটা যাবে।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
আর এই দেখো
হ্যাঁ,
নিয়ে আসো।
ভুটান গ্যাসে রান্না হবে এখন মাংস।
এটাও কাটতে হবে এগারো, নিয়ে আসো।
চা খেয়ে এখন মাংস রান্না হবে।
এর সাথে দাম আছে বাকাটি দেবে।
এই যে এখন আলু ভাজা হচ্ছে, আলুটা ফ্রাই করে নিয়ে তারপরে এখন পেঁয়াজ ভেজে মাংসটা দেবো।
আঠাশ পিস। হ্যাঁ,
এবার আলুটাকে তুলে এবার মাংস রান্না হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার তারপরে মাংসটা দেবো। এই যে এখন পেঁয়াজ ভাজা হবে, খুন্তিটা দাও তো একটু। এখন পেঁয়াজ ভাজছি, আদা রসুনটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। এবার তারপরে একটু পরে মাংসটা দেবো।
চাকুটা কোথায় মিঠু?
এই যে আদা রসুন দিয়ে এখন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
আমিও গরম, একদম গরম দিয়েছে।
এবার আমি মাংসটা দেবো। মাংসটা দিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে। মাংসটা দিয়ে আরেকটু কষিয়ে নেবো।
পড়লো পড়লো মাংস এদিকে ঝুলছে।
লঙ্কা রেখে দাও কোথাও, ও এমনি কাঁচা।
জল ঢেলে দেবো, আমি চলে যাবো। স্টেশনের পাশেই রান্না করছি। দেখো বন্ধুরা, এখন ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ভিডিওই তো দাওনি,
দিয়েছি, রাস্তায় গাড়ি যাচ্ছে।
ভিডিওই তো করোনি, ভিডিও করা হয়েছে,
আরে করেছি। এই যে রান্না হচ্ছে, প্রায় মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু জল অ্যাড করব। সবাই একটু একটু করে নাড়ছে, ফ্যামিলি পিকনিক তো আর কি, সবাই একটুখানি ট্রাই করছে রান্না। একটু গরম জল অ্যাড করে দিচ্ছি, একটুখানি ফুটিয়ে নেবো।
শুনতে পেলাম না।
ঢাকা জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। করতে করতে একটু সাইড সিনও তোমরা দেখো।
পুরো দিয়ে দাও।
আমি দিতে শুরু করে দিয়েছি।
না পুরো দিলে ভালো হবে না, গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
বিচ্ছি। মিনিট পর আমি এখন ঢাকনা খুলছি। মাংস রান্না কমপ্লিট, দারুণ একটা ফ্লেভার ছেড়েছে। এখন একটু ওপর থেকে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, তারপরে সার্ভ করার পালা। রান্না করে খেয়ে তারপরে আবার আমরা যাত্রা শুরু করব। রান্না কমপ্লিট কমপ্লিট। এই এখন আমাদের খাওয়ার পালা। খেয়ে দিয়ে আবার আমরা রওনা হবো। যে গাড়িতে বাবা খাচ্ছে, আমরা এখানেই খাবো। খাওয়ার পরে আমরা আবার রওনা শুরু করব।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমাদের যাত্রা শুরু। এবার আমরা বাড়ি ফিরে যাব। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এইটুকুনি। ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই, ধন্যবাদ।